মাসুদ কামাল আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন তারেক রহমান কি কর্মীদের সতর্ক করলেন মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো ডেফিনেটলি একটা স্মার্ট মুভ বা স্মার্ট ওয়ে অফ ডুইং পলিটিক্স নাকি তিনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কোনটা মনে হয় সম্মানিত দর্শক মন্ডলী আপনারা সবাই কেমন আছেন আমাদের বিএনপির নেতা তারেক রহমান উনি বর্তমানে লন্ডনে অবস্থান করতেছেন বর্তমানে না বললেই অনেক বছর হয়ে গেছে লন্ডনে অবস্থান করতেছেন তো আগে আমরা ধারণা করতাম হয়তো দেশে আসলে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে তাকে জেরেটুকায় হয়তো ইঞ্জেকশন দিয়ে মেরেও ফেলতে পারে উনি ধারণা করতেন হয়তো আমরা সাধারণ জনগণটা ভাবতাম যে হয়তো দেশে আসতেছেন কিন্তু এখন তো বিপ্লবী সরকার ক্ষমতা আছে তো উনি উনি এখন কেন দেশে আসতেছেন না কি লন্ডনে ত্যাগ করে আসতে চাচ্ছেন না এই বিষয়ে আমাদের সাংবাদিক মাসুদ কামাল ভাই কি বলছেন চলেন তার মুখ থেকেই শুনে আসি একজন দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক উনি তো এই মুহূর্তে দেশে থাকার কথা ছিল জনগণের পাশে থাকা জনগণের আবেগ অনুভূতি এটা শেয়ার করা মানুষের মাঝে যাওয়া তাদের দলকে সুসংগঠিত করা দলকে সুসজ্জিত করা উচিত ছিল এই মুহূর্তে তার দেশে আসা তিনি কেন দেশে আসতেছেন না চলেন এই বিষয়টা কণ্ঠের গন্ধ পাচ্ছেন কোনটা মনে হয় তারেক রহমান সাহেবের মানে চেঞ্জ দেখেছিলাম আমার বিবেচনায় আর কি আমার কাছে মনে হয়েছিল উনি অনেকটাই যেন আগের মতো নয় একটু পরিবর্তন হয়েছেন এবং মানুষ কি চায় সেরকম করার চেষ্টা করছেন কিন্তু ওনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন ধরা যাক আমি একজন বিএনপির খুবই অনুগত লোক বিএনপিকে ভালোবাসি ধরা যাক হাইপুটিকে আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশি কেন উনি কি জবাব দেবেন উনি কেন বিদেশি ওইখানে বৈশা বৈশা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনাকে আমি আপনি জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান আমি তো কিছু খোঁজখবর রাখিতে পাই গ্রামাঞ্চলে আওয়ামী লীগ যে সব জায়গায় চাঁদাবাজি করতো সবগুলো এখন বিএনপি লোকজন দখল করে বসে আসছে তার বিদেশ বিষয় বলতেছে তোমাকে বহিষ্কার করব এটা করলে এটা করব এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচন আগে আওয়ামী লীগের সভানেত্রীও বলছে শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না কঠিন হবে বলছি কি আসে যায় অত এই দেশের মানুষ কি আসে যায় উনি ওই বসে বলতেছেন ওনার কথা কি আসে যায় বলেন আপনি আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে ওকে ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না ওর শুনে তো তার ওর কথা শুনবো ওনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না ভাই কী হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের একান্ডারি হবে কোনো লজিক নেই ওনার জন্য কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে শেখ হাসিনা মাইরা ফেলাবে এখন উনি কি বলবে ব্যাখ্যা দেখ আমি ওনার কাছ থেকে একটা ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতাতেও বর্তমানে এই এই দেশ ওনার জন্য দেশে আমি কিভাবে এই দেশে কর্মীরা নেতারা কিভাবে থাকবে তারা থাকতে পারছে আপনি আসেন না কেন আমি ওনার কথা শুনি না আগে শুনতাম খুব মন দেয়ার মাঝখানে খুব মন শুনতাম যে এ লোককে তো ভালো ভালো কথা বলতেছে এই কথা আমার কি অর্থ আছে আমার কাছে কোনো অর্থ বহন না এখন আর পরিষ্কার কথা পাই আপনি দেশকে ভালোবাসেন আপনি যদি আমার পার্স বুঝতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একটা নল দিয়ে হলো আমাকে ধরতে হবে তো আপনি দূরে বসে বসে আমার পাল্স বুঝতে চান যত বড় ডাকতেই হন না কেন পারবেন না রে ভাই হয় না